সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমার বাড়ি কোথায়। আমার বাড়ি বর্তমানে কলকাতায় হলেও আমার জন্ম বাংলাদেশের খুলনা জেলার অন্তর্গত মোরেলগঞ্জ থানার প্রাত্যন্তর গ্রাম ঘষিয়াখালী। তাই শেকড়ের টানে আজকের আপনাদের একটি কবিতা পড়ে শোনাবো। কবি স.ম. শহীদের লেখা কবিতা "ভ্রমণ"। ভাবনা হলে পাবনা যেও, টাকা থাকলে ঢাকা, সিলেট গেলে ঠিকানা নাও, আছে আমার কাকা। কক্সবাজারে পারো যেতে, ভেজালবিহীন বায়ু পেতে, ইচ্ছে হলে চট্টগ্রামেও যাবে কদিন থাকা। রংপুরে যাও রং মাখাতে, শরীর এবং মনে, অতি দুঃখে যেতে পারো চাইলে সুন্দরবনে। কাঁচাগোল্লা আম খেতে চাও, নাটোর হয়ে রাজশাহী যাও, কুমিল্লা আর নোয়াখালীর রাস্তা আঁকা বাঁকা। ময়মনসিংহ মন্ডা মিঠাই, টাঙ্গাইলে চমচম, বগুড়ার দই সবার সেরা, খেলে পাবে দম। সিরাজগঞ্জ আর জামালপুর মাঝে যমুনা নদীর দূর, এপার থেকে ওপার যেতে মনটা মেলে পাখা। বরিশালের আমড়া ভালো, দিনাজপুরের লিচু, খুলনা গেলে দেখার মতো পাবে অনেক কিছু। হ্যাঁ, ঠাকুরগাঁও আর পঞ্চগড়ে আদর পাবে ঘরে ঘরে, মাদারীপুর নামেই যেন মায়ের মায়ের আদর মাখা। সুনামগঞ্জের সুনাম অনেক বিজ্ঞজনে বলে, সেন্ট মার্টিন যাবে যদি নৌকা ভাসাও, নৌকা ভাসাও জলে। যশোর হয়ে খুলনা যাবে, সাতক্ষীরাটা কাছেই পাবে। বনবনানির শীতল ছায়া, ঘুঘু শালিক ডাকা। কুড়িগ্রামের 20টি গ্রাম গুনতে যদি চাও, লালমনিরহাট জেলা ঘেঁষে সড়ক পথে যাও।
বরগুনা আর পটুয়াখালী, ম্যাপটা দেখো জোড়া তালি। হ্যাঁ, ভোলা জেলার দ্বীপগুলো যে ছবির মতো আঁকা। চাইলে তুমি যেতে পারো শ্রীপুর নেত্রকোনা, কিংবা গিয়ে সোনার গায়ে খুঁজতে পারো সোনা। যেতে পারো চুয়াডাঙ্গা, চাঁদপুরটা নদী ভাঙা, খাগড়াছড়ি শহর যেন টিলার উপর রাখা। খাগড়াছড়ি শহর যেন টিলার উপর রাখা। নমস্কার, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই।